তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো লাইভে চলে আসলাম, তোমরা সবাই এসে জয়েন হও। ফ্যানটা চালাও দাও, এই ফ্যানটা লাগানো তো। প্লিজ তোমরা সবাই এসে জয়েন হও।
আজকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা ওয়াচিং আছো তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হও। কেমন আছো? হ্যাঁ আমি অনেক ভালো আছি। তো তোমরা কেমন আছো বলো, তোমাদের বাড়ি কোথায় প্লিজ একটু বলো। ইয়ে করো না, ওইটা দিয়ে আসে না দিন তাদের। হ্যাঁ ঠান্ডা ধরা দিয়ে দিচ্ছে তো। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হও। ভালো নেই কেন ভালো নেই বলো? হ্যাঁ ভালো আছি। আমি চার্জার লাগাইছি। এদিকে আসো, এটা খুলে গেছে, লাগাও না আগে, পরে তো বাইরে দিও। দুই দিন পর দেখা হলো। ও তো দুই দিন পর দেখা হলো তাই ভালো নেই। আগে কমেন্ট দেখো নাই বলো, বলো নাই। হ্যাঁ দেখেছি, দেখবো না কেন, ভালো কমেন্ট করো। তো আজকে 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 মানে লাইভে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তো কারণ আজকে বাজারে গিয়েছিলাম তাই মানে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তোমার জন্য আমি আবার কি করেছি, আমার জন্য ভালো নেই? গরম লাগে তো। তো প্লিজ তোমরা সবাই যারা যারা ওয়াচিং আছে সবাই কমেন্ট করো, একটা লাইক এসে thank you so much. তুমি কি, তোমার কি খবর কমেন্ট করো। এইটা কে, মানে সাবস্ক্রাইবার, মানে আমাকে বলছো আমি কে না বুঝতে পারলাম না কি বললে।
তো প্লিজ তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হোক। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আসতে পারিনি, তো কালকে আমি বাড়িতে ছিলাম না তাই আসতে পারিনি। তো আজকে এসেছি। তো আজকে মানে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, তার আগেই বলেছি মানে একটু বাজারে গিয়েছিলাম তাই লেট হয়ে গেছে। প্লিজ তোমরা সবাই কমেন্ট করতে থাকো। আমি মনে করি সেই মানে কি, দাদা কোথায়? দাদা আছে, মানে আবুকে রাখছে, মানে আমার ছেলেকে রাখছে। ও খাইতে দাও। না লাগে না এত কথা। প্লিজ তুমি যা যা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো, কেমন আছো বলো। মাংস গুলো রান্না করে দেবো। ওই মশা মরে গেছে তাই বাড়িতে। যারা এখনো চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা কমেন্ট করো যারা যারা ওয়াচিং আছো। ওইটা দিয়ে আসি না, ভালো ছিল গো, ওই ভালো ছিল ওইটা দিয়ে আসি। দেখ, হ্যাঁ, হাই হাই রে, তোমাকে দেখলে কলিজাটা জ্বলে কেন? তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, নামটা ইউনিক, ভালো গানের লাইন তাই না?
হয়েছে? তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে নিখিলে সত্যি দি। হুম। তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো। জীবনে প্রথম তুমি, তোমার বাড়ি কোথায়? তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা যারা ওয়াচিং আছো প্লিজ সবাই কমেন্ট করো। আজকে বেশি লোক নেই, কারণ লেট হয়ে গেছে আসতে আসতে। তো অন্যদিন মানে সাড়ে সাতটা আটটার মধ্যেই চলে আসি, তো আজকে দেরি হয়ে গেছে, কি বলবো। ওইটাও দাও, ওর কাছে না দিয়ে ওই মোবাইলটা দাও। হুম পাপা, এই বৌদি রান্না হয়ে গেছে? হ্যাঁ, আমাদের রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো আস্তে আস্তে লেট হয়ে গেছে বলছি না। মানে মোবাইলটা দিতে পড়বে পড়বে, মোবাইলটা দেবে দেবে কি না? আচ্ছা দেখো তো, পারি পূর্ব মেদিনীপুর, ও কলকাতা মেদিনীপুর তাই না? আমাদের বাড়ি ত্রিপুরা বিশালগড়। হুম, ভালো। কমেন্ট করছে, খুব ভালো লাগছে, thank you so much, অনেক ভালো লাগছে। আরেকজন কে জানে আছে ওয়াচিং কিন্তু কমেন্ট করছে না অনেকক্ষণ থেকে। কমেন্ট না করলে কি ভালো লাগে না বলো? তুমি ত্রিপুরার মায়া? হ্যাঁ, মানে এখন তো ত্রিপুরায় আছি, মানে ত্রিপুরারই।
তোমরা যারা যারা ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো প্লিজ বলো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ও ভালো। আমি প্রতিদিন লাইভে আসি, তো প্রতিদিন লাইভে আসবে মানে সাড়ে সাতটা থেকে, সাড়ে সাতটার থেকে আটটার মধ্যে মানে লাইভে চলে আসি, তো আসবে প্রতিদিন। তো আজকে মানে বলছি না লেট হয়ে গেছে আস্তে আস্তে, মানে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে রান্না টান্না করে তারপরে খাওয়া দাওয়া করে এসেছি, মানে পরে লেট হয়ে যায় তো রান্না করতে করতে ভালো লাগে না, তাই মানে আজকে রান্না টান্না করে খেয়ে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। কি টেনশন হচ্ছে? বৌদি আমি বৌদি আমার ফোন রিচার্জ শেষ। ও অবশ্য তো তাহলে কালকে এসো, সমস্যা নেই। তোমরা যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো। তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতো রাখো, তাহলে আমরা যখন লাইভে আসবো তখন তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন তুমি আসতে আসতে পারবে। হাতে এই আরে হাতে কি ট্যাটু, ট্যাটু এই দেখো ট্যাটু। প্লিজ তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। ও thank you, তুমি কমেন্ট করছো অনেক ভালো হয়েছে, thank you so much comment করার জন্য। মানে অনেক দূরে বসে আছি তো মানে কমেন্ট করতে সমস্যা হলে কিছু মনে করবে না। এই দেখো অনেক দূর। Tata bye bye, okay ঠিক আছে। যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো।
আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি বিশ মিনিট বিশ মিনিট থাকলে আরো ওয়াচিং এ টাইম পড়বে। ও তো আমি কালকেও লাইভে আসবো, প্লিজ আসবে যদি মানে বিজি না থাকো। আসবো, ঠিক আছে, thank you so much. তোমরা যারা যারা ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
যে যাই রাখা ছাড়া যায়।
মানে বুঝলাম না কি কমেন্ট করলে এটা। মানে এটার মানেটা কি? কমেন্ট যে করলে বুঝলাম না কি করলে এটা। প্লিজ তোমরা যারা যারা ওয়াচিং আছো কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ। হুম, টাটা, বাই।
আসবো। মিষ্টি শোনো দাঁতে মাছি বেরিয়ে যাবে। প্লিজ তোমরা যারা যারা ওয়াচিং আছে সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হোক। ও অনেকক্ষণ থেকে কমেন্ট করছে, ওকে অনেক thank you so much. তোমরা যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হোক। মানে ওয়াচিং এ আছো কিন্তু কমেন্ট করছো না। তো গাইস আজকে লাইভ থেকে চলে যাচ্ছি, দেখা হচ্ছে কালকে, টাটা। ভালো লাগছে না।